বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, যে যেখান থেকে আমাদের খামারি লাভার ইউটিউব চ্যানেলের নিয়মিত প্রতিবেদনের আজকের এই প্রতিবেদন দেখছেন, সবাইকে জানাই আমি শেখ ইব্রাহিম আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। আজকে আমরা উপস্থিত হয়েছি প্রতিদিনের মতোই সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার পূর্ব দেলুয়া গ্রামে। আজকে আমরা এসেছি শেখ পোলট্রি অ্যান্ড হ্যাচারিতে। শেখ ফারুক সাহেবের সাথে কথা বলবো আজকের এই ভিডিওটিতে চীনা হাঁসের বাচ্চা সম্পর্কে। তিনি সারা বাংলাদেশের সকল প্রান্তেই চীনা হাঁসের বাচ্চা ডেলিভারি দিয়ে থাকেন সততার সাথে। তার কাছ থেকে তার যে এই প্রশংসা রয়েছে সারা বাংলাদেশে চীনা হাঁসের বাচ্চা এবং রাজহাঁসের বাচ্চা নিয়ে, তার কাছ থেকে তার মুখ থেকেই আমরা এই সফলতার গল্প শুনব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা চলে যাই মূল প্রতিবেদনে। প্রিয় দর্শক, যেমনটা আপনাদেরকে বলছিলাম যে আজকে আমরা উপস্থিত হয়েছি শেখ হ্যাচারিতে। আমাদের সাথে রয়েছে ফারুক সাহেব। ওনার কাছ থেকে আমরা জানবো, উনিই তো সারা বাংলাদেশের সকল প্রান্তে রাজহাঁসের বাচ্চা এবং চীনা হাঁসের বাচ্চা ডেলিভারি দিয়ে থাকে। তো ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, ভালোই আছি।
তো ভাই আমরা শুনেছি যে আপনার নাকি রাজহাঁসের বাচ্চার বিজনেস এবং চীনা হাঁসের বাচ্চার বিজনেস রয়েছে, আপনি সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকেন, কথা কি সত্য?
হ্যাঁ জি, ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, আপনার কাছে রাজহাঁসের বাচ্চা এবং চীনা হাঁসের বাচ্চা ছাড়া অন্য অন্য জাতের কি বাচ্চা পাওয়া যাবে?
হ্যাঁ, আমার কাছে রাজহাঁস, চীনাহাঁস ছাড়াও অন্য অন্য বাচ্চা আছে। খাকি ক্যাম্পবেল, জিং ডিং এবং পিকিং স্টার তেরো জাতের বাচ্চা সহ বিভিন্ন আইটেমের বাচ্চা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
তো দর্শক, যেমনটা শুনছিলেন শেখ ফারুক সাহেবের কাছ থেকে যে ওনার শুধুমাত্র রাজহাঁস এবং চীনা হাঁসের বাচ্চার বিজনেস নয়, ওনার সকল ধরনের হাঁসের বাচ্চার বিজনেস রয়েছে। বাংলাদেশে উনি সততার সাথে ব্যবসা করে থাকেন। আচ্ছা ভাই, আপনাদের কাছ থেকে যদি কেউ অর্ডার করতে চায় তাহলে কেমন করে অর্ডার করবে যদি বলতেন?
হ্যাঁ, আমাদের কাছে যদি অর্ডার করতে কেউ চান, মানে ফোনে কথা বলে অর্ডার করতে পারবেন। আর তারপরেও আপনি ইমো কিংবা হোয়াটসঅ্যাপে আমাকে নক দিয়ে আমার সাথে কথা বলতে পারবেন এবং ভিডিও কলে আমার বাচ্চা দেখে নিতে পারবেন।
বাংলাদেশে তো অনেক প্রতারণা হয় এই হাঁসের বাচ্চা মুরগির বাচ্চার জগতে, আমরা দেখে আসছি অনেক আগে থেকে যে অগ্রিম টাকা নিয়ে নেয়, এরপরে যারা কাস্টমার তাদেরকে বাচ্চা ডেলিভারি দেয় না। আসলে এরকম হওয়ার সম্ভাবনা কি আছে আপনার কাছ থেকে?
না না, এরকম ই নাই। আমাদের হলে ব্যবসায়ী আমাদের মূলধন। কী কারণে ব্যবসায় আমাদের এই ধরনের কোনো ডুপ্লিকেট কাজ আমরা কখনো করি না। কি
তো দর্শকদের সুবিধার্থে আপনার কাছ থেকে আমি একটা কথা জানতে চাই যে আপনাদের কাছ থেকে বাচ্চা অর্ডার করলে কেমন করে করবে, আসলে আপনাদের ফোন নাম্বার কোথায় পাবে বা যোগাযোগ মাধ্যম কোথায় পাবে?
দেখেন, আমাদের ফোন নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দেব, আর হিম ইমো এবং হোয়াটসঅ্যাপ এগুলোতে নক করলে আমাদের ই পাওয়া যাবেন, নাম্বার পাওয়া যাবেন।
তো দর্শক, এই ছিল আজকের প্রতিবেদন। আজকের এই প্রতিবেদনে আমরা ছিলাম শেখ ফারুক সাহেবের কাছে। ওনার কাছ থেকে আমরা জানার জন্য চেষ্টা করেছি চীনা হাঁসের বাচ্চা এবং রাজহাঁসের বাচ্চা সম্পর্কে। উনি সারা বাংলাদেশেই চীনা হাঁসের বাচ্চা এবং রাজহাঁসের বাচ্চা ডেলিভারি দিয়ে থাকেন। তো আজকের এই প্রতিবেদনে আমরা চেষ্টা করেছি যে ভালো একটা মানুষের তথ্য সারা বাংলাদেশের যারা চীনা হাঁসের বাচ্চা এবং রাজহাঁসের বাচ্চা অর্ডার করতে চাচ্ছেন তাদেরকে দেওয়ার জন্য। তো এই ছিল আজকের প্রতিবেদন। আজকের এই প্রতিবেদন জুড়ে ছিলাম আমি শেখ ইব্রাহিম আপনাদের সাথে, খামারি লাভার ইউটিউব চ্যানেলের ওয়ানার। আপনাদেরকে সবসময় চেষ্টা করি ভালো ভালো তথ্য দেওয়ার জন্য। তো এই ছিল আজকের প্রতিবেদন। দেখা হচ্ছে অতি দ্রুত অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।